হ্যালো ভিউয়ার্স, তোমাদের অসংখ্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখতে আসার জন্য। আজকে আমি সপ্তম শ্রেণীর অঙ্ক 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 বইয়ের, ঠিক আছে, দুই নম্বর পেজের নিজে করি ওয়ান পয়েন্ট ওয়াই ওয়ানের যে সমস্ত অঙ্কগুলো আছে আমি প্রথম থেকে অঙ্ক করাতে তোমাদের শুরু করতে যাচ্ছি। প্রথম থেকে আমি তোমাদের সমাধান করাবো, তো তোমরা মনোযোগ দিয়ে বইপত্র নিয়ে খাতা কলম নিয়ে হাজির হয়ে যায় এবং হাজির হয়ে যাও এবং মনোযোগ দিয়ে আমার ক্লাসটি করার চেষ্টা করো, ঠিক আছে। দেখো প্রথম অঙ্ক কি বলছে তোমাদের, আমি এখানে লিখে দিচ্ছি পেজ নাম্বার পেজ নাম্বার দুই আর নিজে করি নিজে করি ওয়ান পয়েন্ট ওয়ান, আর এখানে লিখে দিচ্ছি ক্লাস সেভেন আর সাবজেক্ট এখানে ম্যাথ, ঠিক আছে। দেখো প্রথম অঙ্ক বলেছে যে এক টাকার এক বাই দুই অংশ, আমি এখানে অঙ্কটা লিখে নিচ্ছি, এক টাকার এক বাই দুই অংশ, এক টাকার এক বাই দুই অংশ কত হতে পারে? এক টাকা অর্থাৎ কি একশো পয়সা, ঠিক আছে, এক বাই দু, এটার সাথে এটাকে কাটলে কত হয়, কত পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ পয়সা, ঠিক আছে। প্রথম অঙ্ক হয়ে গেল। এবার দুই নম্বর কত বলছে দেখো, এক বছরের এক বাই চার অংশ কত মাস, ঠিক আছে। আমি এখানে লিখে দিচ্ছি এক বছরের এক বাই চার অংশ, এক বছরের এক বাই চার অংশ কত মাস, আমি এখানে লিখে দিলাম। দেখো এই যে এক বছর মানে কি বারো মাস, ঠিক আছে, ওয়ান বাই ফোর দিলাম, চার দিয়ে বারোকে কাটলে কত হয় তিন, অর্থাৎ তিন মাস। তারপর দেখো তিন, চার টাকার পাঁচ বাই আট অংশ কত টাকা কত পয়সা, অঙ্কটাকে লেখো, চার টাকার পাঁচ বাই আট অংশ, চার টাকার পাঁচ বাই আট অংশ কত টাকা কত পয়সা, আগে চার লিখে নেন। চার টাকা মানে কি এক টাকা যদি একশো পয়সা হয় তো চার টাকা মানে কি চারশো পয়সা, চারশো বাই চারশো ইন্টু ফাইভ বাই আট, ঠিক আছে। আট পাতে আট পাঁচে কত, আট পাঁচে চল্লিশ, ঠিক আছে, অর্থাৎ এখানে কত হলো আড়াইশো পয়সা হলো। এবার আড়াইশো পয়সা মানে কি দু দু টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ এখানে আমি লিখে দিলাম যে দুই টাকা পঞ্চাশ পয়সা, ঠিক আছে। তারপর এবার দেখো চার নম্বর অঙ্ক কি বলছে, বোর্ডটা দেখা যাচ্ছে তো ভালো করে দেখে নাও, টুকে নেবে। দেখো চার নম্বর অঙ্ক কি আছে, দুই কিলোগ্রামের এক বাই পাঁচ অংশ, ঠিক আছে, দুই কিলোগ্রামের এক বাই পাঁচ অংশ, দুই কিলোগ্রামের এক বাই পাঁচ অংশ কত গ্রাম? দেখো দুই কিলোগ্রাম, ঠিক আছে, দুই কিলোগ্রাম মানে কি দু হাজার গ্রাম, দু হাজার গ্রাম এক বাই পাঁচ অংশ বলেছে। এটার সাথে এটাকে কাটবো, কত হলো চারশো, অতএব চারশো গ্রাম হয়ে গেল। এবার কি বলেছে পাঁচ নাম্বার, দেখো দুই লিটার সরি পাঁচ লিটার দুই দুই ডেসিলিটারের এক বাই দুই অংশ, ঠিক আছে, পাঁচ লিটার দুই ডেসিলিটারের এক বাই দুই অংশ কত লিটার কত ডেসিলিটার? কি বলেছে পাঁচ লিটার মানে কি, দেখো তোমরা এটা বেসিক ক্লাস সিক্সে ফাইভে পড়েছো কিন্তু, kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre এগুলো তোমরা পড়েছো, তো ওই যে অতটা বেসিকে যাচ্ছে না, ঠিক আছে। পাঁচ লিটার মানে কি পঞ্চাশ ডেসিলিটার, ঠিক আছে, আর এখানে অলরেডি দুই ডেসিলিটার আছেই, ঠিক আছে, তো কত হলো বাহান্ন ডেসিলিটার হলো, ঠিক আছে। এবার এখানে দেখো গুণ ওয়ান বাই টু, অতএব বাহান্ন into one by two two কত হলো ছাব্বিশ হলো, বুঝলে, ছাব্বিশ ডেসিলিটার হলো, ছাব্বিশ ডেসিলিটার, অর্থাৎ দুই লিটার ছয় ছয় ডেসি দুই লিটার ছয় দুই লিটার ছয় ডেসিলিটার। তারপর দেখো কি বলছে যে একটি সংখ্যার এক বাই তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত? একটি সংখ্যার এক বাই তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত? দেখো একটি সংখ্যার এক বাই তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে একটি সংখ্যা, হ্যাঁ সরি দেখো অনেকটা সময় নিয়ে নিলাম, দেখো এখানে মুছে দিচ্ছি এখানে আমি ওয়ান সেকেন্ড, আমি এখানে করে নিলাম। দেখো যে আমি লিখলাম না, এটা অঙ্ক অতটা অনেক বড় লিখতে গেলাম না, বুঝে নাও। দেখো একটি সংখ্যার এক বাই তিন অংশের সঙ্গে কুড়ি যোগ হলে পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত? আমি এখানে ধরে নিলাম যে সংখ্যাটি ধরি সংখ্যাটি হচ্ছে এক্স, আমি বাঁকা করে লিখলাম, ঠিক আছে বোর্ডে, তোমরা কিন্তু সোজা করে নিও, ঠিক আছে। দেখো ধরি সংখ্যাটি এক্স, এবার শর্তানুসারে এবার সংখ্যাটার এই যে সংখ্যাটার এক বাই তিন অংশ, ঠিক আছে, অর্থাৎ x into one by three এর সঙ্গে কুড়ি যোগ করলে সংখ্যাটার কি বলছে এখানে ভালো করে বুঝবে কিন্তু, দেখো সংখ্যাটার এক বাই তিন অংশের সঙ্গে যদি কুড়ি যোগ করে তবে হচ্ছে পঁয়ত্রিশ। অতএব x by three plus twenty equal to thirty five. এবার দেখো এটা মুছে দিই একটু। এবার দেখো এখানে x by three thirty five minus twenty equal to fifteen বা এক্স বাই থ্রি ফিফটিন। এবার দেখো ওয়ান সেকেন্ড, বা x equal to forty five. অতএব নির্ণয় সংখ্যাটি হচ্ছে পঁয়তাল্লিশ। আশা করি বুঝতে পারলে অঙ্কটি। আমি এক্স ধরে নিলাম, সোজা হিসাব। দেখো কি বলছে এখানে যে একটা সংখ্যা আছে, ওই সংখ্যাটার সঙ্গে এক বাই তিন অংশ যদি যোগ করা হয়, ওই সংখ্যাটার, সরি দেখো ভালো করে বুঝবে, একটা সংখ্যা আছে ওই সংখ্যাটার এক বাই তিন অংশের সঙ্গে যদি কুড়ি যোগ করা হয় তবে হয় পঁয়ত্রিশ। আরেকবার বলছি শোনো ভালো করে, একটা সংখ্যা ওই সংখ্যাটার এক বাই তিন অংশের সঙ্গে যদি কুড়ি যোগ করা হয় তবে হয় পঁয়ত্রিশ। তো আমি সংখ্যাটা সোজা হিসাব ধরে নিলাম এক্স। এবার ওই সংখ্যাটার এক বাই তিন অংশ, তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলাম, কুড়ি যোগ করে কত হচ্ছে অঙ্কে বলে দিচ্ছে নাকি পঁয়ত্রিশ হচ্ছে। ব্যাস সোজা হিসাব, এটাকে আমি সমাধান করলাম, উত্তর বেরিয়ে গেল পঁয়তাল্লিশ। তো অতএব তোমরা এখানে লিখে নেবে, দেখো প্র্যাকটিস করবে, চর্চা করবে, অতএব সংখ্যাটি তোমরা লিখে নেবে যে নির্ণয় সংখ্যাটি হচ্ছে পঁয়তাল্লিশ। আমি কিন্তু ওই ভাষাটা লিখতে গেলাম না, তোমরা ওটা নিজেদের মতো করে সাজিয়ে নেবে। তারপর দেখো পরের অংশ কি বলছে, হিসাব করে দেখি পাঁচ বাই সাত অংশে সাতের দুই গুণের সঙ্গে পাঁচ বাই সাতের দুই গুণের সঙ্গে পাঁচ বাই সাতের দুই গুণের সঙ্গে কত যোগ করলে থ্রি পাবো। দেখো এখানে কি বলছে, পাঁচ বাই সাতের দুই গুণের সঙ্গে পাঁচ বাই সাতের দুই গুণের সঙ্গে কত যোগ করলে কি বলছে তিন থ্রি পাবো। আমি ধরে নিলাম যে ধরি এক্স যোগ করতে হবে, ঠিক আছে, ধরি এক্স যোগ করতে হবে শর্তানুসারে। দেখো এবার সমাধানটা করে নেব।
শর্ত অনুসারে প্রশ্ন অনুসারে তোমরা যা কিছু তোমাদের মতো করে সাজিয়ে নিতে পারো, ঠিক আছে। এবার দেখো পাঁচ বাই সাত, সাতের সঙ্গে দুই গুণ করলে, সাথে দুই গুণের সঙ্গে এক্স যোগ করলে তিন পাবো। সোজা হিসাব কি বলেছে, পাঁচ বাই সাতের দুই গুণের সঙ্গে কত যোগ করলে থ্রি পাবো। সোজা হিসাব দেখো পাঁচ বাই সাতের দুই গুণের সঙ্গে আমি ধরে নিলাম যে এক্স যোগ করলে থ্রি পাবো, এরপর এটাকে সমাধান করবো। সোজা হিসাব দেখো ten by seven plus x equal to three, দুইয়ের সাথে পাঁচ গুণ করলাম দশ হয়ে গেল। এবার এক্স আছে three by ten by seven বা এক্স ইকুয়াল টু সেভেন, সাত থেকে কত, সাত তিনে কত একুশ, টেন, অতএব ইলেভেন বাই সেভেন। এটাকে যদি ভাঙাও তো ওয়ান বাই, ঠিক আছে, এটাকে যদি ভাঙাও তাহলে কী হবে, কী হবে এক পূর্ণ চারের সাত, অতএব চার একে চার, চার আর চার সরি সাত একে সাত, সাত আর চারে যোগ করলে কত হবে এগারো বাই এগারো বাই সাত, অতএব এটা হচ্ছে উত্তর। অর্থাৎ পাঁচ বাই সাতের পাঁচ বাই সাতের দুই গুণের সঙ্গে এগারো বাই সাত, অর্থাৎ এগারো হচ্ছে নিউমারেটর আর সেভেন হচ্ছে অর্থাৎ সাত হচ্ছে ডেনোমিনেটর। এই এগারো বাই সাত যোগ করলে পরে আমরা তিন পাবো পাঁচ বাই সাতের দুই গুণের সঙ্গে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আজকে সাত নম্বর অঙ্ক অবধি থাক, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। এর পরের ভিডিওতে আট নম্বর অঙ্ক থেকে আমরা শুরু করব, পড়তে শুরু করব, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।